জামালপুরে উদযাপিত হল জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস। বৈষম্যহীন ও শোষণমুক্ত বাংলাদেশ গঠনে অঙ্গীকার নিয়ে অনুষ্ঠিত হয় যুব র‌্যালি, আলোচনা সভা, প্রশিক্ষণ সনদ ও ঋণের চেক বিতরণ অনুষ্ঠান। ১২ আগস্ট মঙ্গলবার সকাল ১১টায় ফৌজদারি মোড় থেকে শুরু হয় বর্ণাঢ্য যুব র‌্যালি, যা জেলা প্রশাসক চত্বরে গিয়ে শেষ হয়। র্যালি শেষে জেলা প্রশাসক মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক ফরিদুজ্জামান। প্রধান অতিথি ছিলেন জামালপুরের জেলা প্রশাসক হাসিনা বেগম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক advocate Shah Mohammad Wares Ali Mamun, deputy civil surgeon doctor Zillur Rahman এবং সরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ। পরে প্রশিক্ষণপ্রাপ্ত যুবকদের হাতে তুলে দেওয়া হয় প্রশিক্ষণ সনদ ও ঋণের চেক, যাতে তারা আত্মকর্মসংস্থানের পথে এগিয়ে যেতে পারে। যুব সমাজ এগিয়ে গেলে বাংলাদেশ এগিয়ে যাবে, এই শপথ নিয়ে শেষ হয় জামালপুরে যুব দিবস উদযাপন।
আজ আমরা এক মহান উপলক্ষে একত্রিত হয়েছি, আন্তর্জাতিক যুব দিবস 2025 উদযাপনের লক্ষ্যে। জাতিসংঘ ঘোষিত এই বছরের প্রতিপাদ্যের মধ্যে মূল যে চেতনাটি রয়েছে, সেখানে যুব সমাজের উদ্ভাবনী শক্তি এবং টেকসই উন্নয়ন।
আমরা সেই যুব সমাজ, তরুণ সমাজ যাতে আগামী দিনে বাংলাদেশের উন্নয়ন সমৃদ্ধির সাথে সম্পৃক্ত হয়, সঙ্গত কারণে আজকের যে প্রতিপাদ্য বিষয়, আমি মনে করি যে অত্যন্ত যৌক্তিক একটি প্রতিপাদ্য বিষয় যে টেকসই বাংলাদেশ বিনির্মাণে চাই যুব বান্ধব রাষ্ট্র ব্যবস্থা।
জামালপুর থেকে রবিউল হাসান লায়ন, Gonomanusher Awaj.